ফিফা র্যাঙ্কিংয়ে উনষাট ধাপ এগিয়ে থাকা বাহরাইন নারী ফুটবল দলকে সাত শূন্য গোলে হারিয়ে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে শুভ সূচনা করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। এর ফলে এশিয়া কাপের স্বপ্নযাত্রায় এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশের নারীরা। আর এই স্বপ্নযাত্রায় মূল বাধা হয়ে দাঁড়াতে পারে মায়ানমার নারী ফুটবল দল। জুলাইয়ের দুই তারিখে স্বাগতিক মিয়ানমারের মুখোমুখি হবে বাংলাদেশ। আর এই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছে আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের টিকিট। অপরদিকে জুলাইয়ের পাঁচ তারিখে তুলনামূলক কম শক্তিশালী দল তুর্কমেনিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রথম ম্যাচে শক্তিশালী বাহরাইনের বিপক্ষে বিশাল ব্যবধানে জয় পাওয়ার পর র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা তুর্কমেনিস্তানের বিপক্ষে জয় পেতে খুব বেশি কষ্ট হওয়ার কথা নয় বাঘিনীদের। তাই বলা যায়, মায়ানমারের বিপক্ষে জয় পেলেই এশিয়া কাপের চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশ নারী ফুটবল দলের। উল্লেখ্য, বাছাই পর্ব শেষে গ্রুপের শীর্ষ দল যোগ্যতা অর্জন করবে আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে।